আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তো তুমি আমার কোন দিক থেকে ছোট ভাই?
এই তোমার টাকা লাগবে? অঙ্ক বলো, কত লাগবে? একশো নাকি পাঁচশো?
দেন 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 বড় ভাই। আ- আচ্ছা, আপনি আপনি তো আমার বড় ভাই না, মানে ইয়া কি আসল উইদাউট উইদাউট কিটা সার্টিফিকেট, সার্টিফিকেট অনুযায়ী তো আমি বড় ভাই।
না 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 না, তুমি আমার বড় ভাই।
ও আচ্ছা,
আচ্ছা তাহলে বড় ভাই সালাম দিবেন। এই যে কাট কাট কাট, হয়েছে না, শুরুতে শুরুতে হইছে না, আবার শুরু কর।
না না না, ওয়েট এ মিনিট, না না, হইছে হইছে, আরে হইছে। এই এই যে এই যে আমার
আর আমি কোনো ইয়া দিতাম, রিয়াকশন দিতাম না, তুই কাট। আর ফাইজলামি ফাইজলামি করতাম
তোমার তোমার এটা তোমার এটা তো ইয়া না, ব্লগ বুঝছো, এটা তো অভিনয় না তো, নাও।
না না,
এই যে এই যে হ্যালো ইউটিউব, এটা হচ্ছে আমার একটা মেডেল যা আমি আমার এডিটরকেও দিয়েছিলাম, আহ, রাফি।
আরে হইছে না, তুই শুন। ওয়া
তো এই আমার ছোট ভাইকেও এটা আমি দিচ্ছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আমাকে এভাবে পড়ার তৌফিক দান করুক। তারা জন্মের পর থেকে পড়াশোনা করতেছে, আমাকে আল্লাহ।
কত সাল, কত সাল?
আহ, জন্ম কত সালে হয়েছে তারা?
আচ্ছা, এটা মেডেল না, এটা এটা শোন শোন,
দুই হাজার আট। তারা আমার জন্মের পর থেকে,
হ্যাঁ বুদ্ধি দেই শোন, এ- এনে এনে ছেদ্র করাইবি, তারপর একটা ইয়া লাগাইবি বুঝছস, লকেটের মতো গলার মতো ঝুলাইবি।
তার তারা আমার জন্মের এক বছর পর থেকে নিয়ে পড়াশোনা করতেছে।
আহা, ইকরা ইকরা ইকরা।
আমাকেও এরকম ভাবে পড়ার তৌফিক দান করুক। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন। আচ্ছা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, থাক, ঠিক আছে, সালাম দাও সবাই, সালাম দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।